শওকত সাহেবকেও চ্যালেঞ্জ করেছি, 6 মাস আইএসএফ এর নাম নিয়ে এরা ছেড়ে দিক, রাজনৈতিকভাবে এরা দেউলিয়া হয়ে যাবে, এদেরকে কেউ খুঁজে পাবে। আমি প্রথম কথা বলি, ব্যক্তিগত জীবন নিয়ে আক্রমণের পক্ষপাতী আমি নয়। আপনি ভালো করে জানেন, যখন সারা রাজ্যের মানুষ, মানে রাজ্যের একটা শ্রেণীর রাজনৈতিক নেতারা অভিষেক ব্যানার্জির কার ছেলে, কার ভাইপো, মমতা ব্যানার্জির ছেলে, কে নিয়ে বিশাল বিতর্ক হচ্ছিল না? আমি সেই সময় আমার চরম বিরোধী, আমি মমতা ব্যানার্জির রাজনৈতিক, আমি চরম বিরোধী তৃণমূল কংগ্রেসের রাজনৈতিকভাবে, আমি চরম বিরোধী অভিষেক ব্যানার্জির রাজনৈতিকভাবে। তারপরেও আমি বলেছিলাম যে কার কোথায় জন্ম হয়েছে সেটা দেখার দায়িত্ব আমাদের নয়, আমাদের দায়িত্ব হচ্ছে অভিষেক ব্যানার্জির পিসি 2011 সালের আগে কি কমিটমেন্ট করে ক্ষমতা এসেছিল, অকাপ উদ্ধারের গল্প শুনিয়েছিল, কত বিঘে অকাপ উদ্ধার করতে পেরেছে সেটা অভিষেক ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জির পিসির কাছ থেকে প্রশ্ন করুন। বলেছিল সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সমারে ডিএ দিতে হবে, নাহলে সরকারে থাকার উপযুক্ত নয়, 2011-র আগে বলেছিল। তাহলে এখন কেন ডিএ দিচ্ছে না সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সমহারে? এর প্রশ্ন করুন। ও বলেছিল 10,000 মাদ্রাসা দেব, কটা মাদ্রাসা দিয়েছে, কত মাদ্রাসায় শিক্ষক নেই কেন? এই প্রশ্ন করুন। তখনও বলেছি, এখনো বলছি, আমি ব্যক্তিগত বিষয় নিয়ে রাজনীতি করতে পছন্দ করিনি। তবে আমার কাছে এটাও খবর এসছে, ওই ভদ্রলোকটি নাকি যে আমাদের যারা নেত্রী যিনি, তাকে নাকি ফোন করে অসভ্য ভাষায় গালিগালাজ অনেক কথা বলেছেন, সেটাও আমরা দেখছি। আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। ও এই সমস্ত আমি এখনো এসে পৌঁছাইনি, যতক্ষণ না পৌঁছাচ্ছে আমি তো বলতে পারবো না।
তাকে মেরে কোমায় পাঠিয়ে দেওয়ার অভিযোগ।
তো আমি ওটাকে নিই, ওর আইনত ব্যাপার, আইনি লড়াই চলবে।
আপনি বলছেন তৃণমূল থেকে আমাকে অফার করছে, অথচ কালকে তৃণমূলের একজন মুখপাত্র বলছে আপনি মুখ্যমন্ত্রীর পায়ে ধরেছেন বিধানসভায় তৃণমূল করার।
ড্যামেজ কন্ট্রোল করতে হবে তো, ওদেরকে তো কাজে রেখেছে, মাইনে দিয়ে রেখেছে কেন ওদেরকে? মাইনে মিন্স ওদেরকে কেন পুষছে? ওদেরকে পোষে কেন পুষছে? তৃণমূল নিয়ে চর্চা হলে ওদেরকে দিয়ে ড্যামেজ কন্ট্রোল করার জন্য। দেখুন একটা কথা বলি, আমি আবারও বলছি, nawsad siddiqui দ্বিতীয়বার এমএলএ হতে হবে এই লোভ নাই, এই লোভ আমার নাই যে আমাকে দ্বিতীয়বার এমএলএ হতেই হবে, কারো পায়ে চটি চাটবো, আমাকে একটা এমএলএ সিট দাও, পায়ের নিচে বসে থাকবো, ওই লোভ আমার নাই। তিনিও ভালো করে জানেন যে nawsad siddiqui কি জিনিস, আব্বাস সিদ্দিকীর ছোট ভাই কি জিনিস ভালো করে জানে। সেই জন্য কি ড্যামেজ কন্ট্রোল করার জন্য এই করছে। শওকত সাহেবকেও চ্যালেঞ্জ করেছি, 6 মাস আইএসএফ এর নাম নিয়ে এরা ছেড়ে দিক, রাজনৈতিকভাবে এরা দেউলিয়া হয়ে যাবে, এদেরকে কেউ খুঁজে পাবে না। কথাই আছে একটা প্রচলিত, না বাবা এটা বলবো না, অসুবিধা হবে, আমার বড় ভাইজানের কুকুর নিয়ে তো অনেক বলবো না। অন্য কোশ্চেন করুন।